খুব সুন্দর দেখেছে বলো।
এ বড় মাছ ওই দেখ বললি।
তোল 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 তোল, ওদিক নিয়ে চল, ওদিক চল।
এ দাঁড়া, তুই এই কথাটা বললিস কি করে? ওগুলো কে দিয়েছে? তোমাদের করে দিলে নাম হয় না, ওগুলো কে বের করেছে? ওগুলো সব
So hi guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইস, ভিডিও শুরু করার আগে সামনে একটু দেখে নাও, এই যে তোমাদের বৌদি। ম্যাডাম জি, কি অবস্থা তোমার?
তুমি ক্যামেরা সরাও, তুমি ভালো সময় ভিডিও করতে পারো না।
তো গাইস আমরা ছিলাম, তো গাইস ব্যাপারটা হয়েছে কি, তোমরা তো জানোই এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা ছিলাম কলকাতায়, তোমাদের বৌদি আমি সেখানে কিন্তু দুর্গাপুজো দেখেছিলাম। আর বাড়িতে এসেছি অনেকদিন হয়ে গেছে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো রান্নাঘরটার অবস্থা কিন্তু অনেক খারাপ অবস্থা ছিল, তোমাদের বৌদি ঠিক করেছে আজই। আমি কিন্তু ঠিক সেই সময় ভিডিও স্টার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো রান্নাঘরটা গোবর দিয়েছি। আর এই সাইডে যে বেড়াতরাগুলো ছিল সেগুলো ভেঙে একটা সাইড করে দিয়েছে।
এগুলো সব বের করে দিয়েছি রান্না করে দিয়ে, সেগুলো দেখাও না কে দিয়েছে।
হ্যাঁ না, ওগুলো তো তুমি দেওনি,
এ দাঁড়া, তুই এই কথাটা বললিস কি করে? ওগুলো কে দিয়েছে? তোমাদের করে দিলে নাম হয় না, ওগুলো কে বের করেছে? ওগুলো সব
কে বের করেছো বলো?
তা আমি বের করেছি। তুমি কি বললে?
হ্যাঁ
ওগুলো আমি বের করিনি। দাঁড়া, আমি আবার সব ঢুকাই দিই, আমি আবার সব টানবে টানবে ঢুকে দেবো।
তুমি বের করেছো? এই না, দেখতে পাচ্ছ তোমাদের বৌদি রান্নাঘরটা গোবর দিয়ে কিন্তু পুরো ফ্রেশ করে ফেলছে। কি পাকা রান্না করা হয়ে যাবে নাকি এত গোবর দেওয়া দিচ্ছ?
গোবর দেওয়া দিচ্ছি, রান্নাঘরটা কি অবস্থা হচ্ছে সেটা দেখেছ?
হ্যাঁ বাবা,
এখন কালকে আবার দিতে হবে, বেশিটা মাটি দিয়ে পূরণ করে দিচ্ছি, কালকে আবার গোবর দিয়ে একবার পুরো প্লেন কোদাল দিয়ে চেঁচে দেবো, দিয়ে তারপর প্লেন করে দিই, আবার গোবর দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বাবা। তো যাই হোক গাইস, অনেকদিন পর কিন্তু আমি বাড়িতে এসেছি। আর বাড়িতে আসার পর আমার বাড়ির পরিবেশ চারি সাইডে যেন অন্যরকম লাগছে আমার চোখে, কেননা প্রায় 2.5 মাস পরে আমি বাড়িতে এসেছি। সামনে তোমাদেরকে দেখাই যে আমাদের পুকুরটা ছিল, সেই পুকুরটা কিন্তু পুরো জলে ভরপুর। আমি যখন বাড়িতে আসি সেই সময় থেকে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হয়, ঠিক আছে? গ্রামে প্রচণ্ড বৃষ্টি হয়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না মুখে। যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই জানো। আর তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমাদের এই বড় পুকুরটায় রূপচাঁদ মাছ চাষ করেছি, সেই রূপচাঁদ মাছের কী কন্ডিশান সেটা তোমাদেরকে আমি দেখাই। তার জন্য একটু খাদ্য নিয়ে আসি। বাড়িতে কিন্তু আমার ভাই খাদ্যর পেটি কিনে রেখেছে, ঠিক আছে? তোমাদেরকে একটু ভালোভাবে দেখাই। দেখো সামনে এই যে, এই তো এখান থেকে কিছু খাদ্য নিয়ে নিই। যে ছোট ছোট রূপচাঁদ মাছ ছেড়েছিলাম তোমরা দেখেছিলে, সেই রূপচাঁদগুলোর কন্ডিশান কি সেগুলো তোমাদেরকে একটু দেখাই আমি ভালোভাবে। এই যে এখান থেকে খাদ্য নিয়ে নেই, বাস চলো।
হ্যালো গাইস, চলে এসছি। এবার শুধু দেখো, 1 2 3, দেখেছো কত বড় বড় হয়ে গেছে রূপচাঁদগুলো। তোমাদের একটু ভালোভাবে কাছে গিয়ে দেখাই। খাদ্য দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সব মাছ কিন্তু ঝাঁকে ঝাঁকে চলে এসছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। অনেক দিন পর সেই ছোট্ট ছোট্ট মাছ ছেড়েছিলাম, সেই মাছ কিন্তু বেশ অনেকটাই বড় হয়েছে। দেখি ধারে কাছে খাদ্য দেই, দেখে আসে কিনা। আসছে না, ভয় পায়। এই একটা এসছে, এই দেখো, এই দেখো কত বড় বড় হয়ে গেছে। আমি একটু দূরে খাদ্য দিই তাহলে আসবে, কেননা ধারে কাছে আমি বসে আছি এখানে, আসতে ভয় করছে। এখানে দেই। এবার দেখো, দেখো, ঠিক আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আরও তোমাদেরকে ধারে কাছতে আমি দেখাই, এক জায়গায় গেলে আরও ধারে কাছতে তোমাদেরকে আমি দেখাতে পারবো। সামনে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। একটু দেখো সামনে, তোমরা লক্ষ্য করলে দেখতে পারো। এই যে বাসাটা দেখতে পাচ্ছ, এই বাসাটা কিন্তু আমি বেঁধেছিলাম। তোমরা ভিডিওতে দেখেছিলে, এর আগের ভিডিওতে, মানে যখন আমি কলকাতায় যাই সেই সময় ভিডিওটা আপলোড করেছিলাম। এই বাসাটা কিন্তু আমার হাতে তৈরি করা। তো সে বিষয়ে আমি পরে আসছি, তার আগে এদিকে দেখো, এই যে ছোট্ট পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুরের মধ্যে কিন্তু ভাই আবার মনোপিয়া মাছ চাষ করেছে। তার জন্য তোমাদেরকে আমি দেখাই, মাছগুলো দেখাই। এই যে দেখো, এগুলো বেশি বড় বড় হয়নি, ছোট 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 দেখতে পাচ্ছ। আর শর্মিলা, তুমি ওপারে কি করছো? হ্যাঁ, মাটি তুলছো? আর যে এই দুই পুকুরের মাঝে একটা পাড় আছে, সেই পাড়ের মধ্যে দিয়ে কিন্তু আমার বাবা বেগুনের চারা, বরবটের চারা, বরবটি গাছের চারা লাগিয়ে দিয়েছে। দেখো, দেখাই। আর এগুলো কিন্তু উচ্ছে গাছ, ঠিক আছে। তো পরিবেশটা কিন্তু একদমই পরিবর্তন হয়ে গেছে। বাড়ি থেকে যখন আমি গিয়েছিলাম তখন কিন্তু অন্যরকম ছিল, আর এখন কিন্তু একদম আলাদা।
করছো?
মাটি তুলছিলাম।
হ্যাঁ,
এই যে গার অবস্থা এত ভালো কি করে হচ্ছে দেখতে পাচ্ছ?
কি কোথা থেকে মাটি তুলছো?
ওই যে মাটি তুলেছি।
এই যাতে মাটি তুলেছো? বাবা, তুই যে বিশাল কষ্ট করছো।
করবো না,
হ্যাঁ,
তুমি তো একটু করে দিতে পারো।
নাইটি ফাইটি ছিঁড়ে মিড়ে চলে যাচ্ছে চারিদিকে।
ছেড়ে দিয়েছে, কি করবে?
আর এদিকে দেখো যে ধান গাছগুলো লাগানো হয়েছিল, সেই ধান গাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। কিছুদিন পরে, প্রায় 15-20 দিন পরেই কিন্তু পুরোপুরি শীষ বেরিয়ে যাবে, ঠিক আছে। ধান কিন্তু সম্পূর্ণ বেরিয়ে যাবে। ওহ, বলতে বলতে দেখো এদিকে আমি লক্ষ্য করিনি, দেখো কিন্তু ধান কি সুন্দর বেরিয়ে গিয়েছে, ধানের শীষ দেখতে পাচ্ছ।
কিছু কিছু ধান গাছে এইমাত্র আমি লক্ষ্য করলাম, আমি এখনও সেইভাবে লক্ষ্য করিনি, দেখলাম এই যে ধানের শীষ বেরিয়ে গেছে, মানে প্রায় এক মাসের মধ্যে ধানগুলো কিন্তু সম্পূর্ণ বেরিয়ে যাবে, কাটার মতন হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, যে বিষয়টা আমি গিয়েছিলাম তোমাদেরকে যে মাছ দেখাতে চেয়েছিলাম সেটাই যাই, সেদিকে যাই, তারপরে এদিকে আবার পরে আসছি। চলো এই যে দেখি এখন এই বাসাটার মধ্যে ঢুকবো, ঠিক আছে। তাও এই বাসাটার মধ্যে ঢুকলে কিন্তু অন্যরকম একটা অনুভূতি আমার কিন্তু লাগে, আমি অনুভব করতে পারি, কেননা পাড় ছাড়া কিছুটা প্রায় 4-5 হাত দূরে, ঠিক আছে, পুরো জলের ওপরে আমি চলে এসছি। তোমাদেরকে আমি দেখাই, এখান থেকে দেখো ব্যাপারটা কিন্তু অন্যরকম। এখান থেকে যদি ভালোভাবে দেখো লুকিংটাই আলাদা। আর এখান থেকে কিন্তু সামনের দৃশ্যটা সেই। আর আমি যদি এখন এখান থেকে খাদ্য নিয়ে যদি এইভাবে যদি মারি, বিষয়টাই কিন্তু আলাদা। দেখেছো? আরও কাছ থেকে দেখাচ্ছি। এখন এখানে শুয়ে পড়ি, এখান থেকে আমি এইভাবে হাত দিয়ে খাদ্য দেবো। ওই খুব সুন্দর দৃশ্য। এইবার দেখো খুব সুন্দর, দেখেছো কত ধারে কাছতে তোমাদেরকে আমি দেখালাম। পুরো ফোনের কিন্তু জল ভরে গেছে, তোমাদেরকে আমি দেখাতে পারবো, ফোনের পেছনে পুরো জল ভর্তি হয়ে গেছে। তো গাইস দেখতে পেলে মাছগুলো কত ধারে কাছে দেখালাম। মানে যখন আমি বাড়ি থেকে গিয়েছিলাম তখন কিন্তু ছোট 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 মাছ ছেড়েছিলাম, তোমরা তো দেখেছিলে, যারা ভিডিওগুলো দেখেছো তারা তো জানো, আর যারা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছ মাছগুলো তো বেশ বড় বড় হয়ে গেছে, এরকম সাইজ হয়ে গেছে। দেখি ভাই আসুক, তারপর আমরা জাল খেপিয়ে দেখাবো। আর যে বাসাটা আমি বেঁধেছিলাম দেখতে পাচ্ছ, যেভাবে বেঁধে রেখেছিলাম ঠিক সেই রকমভাবেই কিন্তু আছে। এদিকে ভাই একটা কারেন্টের বোর্ড দিয়ে দিয়েছে, রাতে এখানে চৌকি দেয়, ঠিক আছে। তোমাদেরকে কি বলবো, আমাদের গ্রামে কিন্তু চোরের উৎপাত। এই যে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, কেউ কেউ হয়তো নজর দেবে যে এসে মাছ চুরি করবে, যে এদের পুকুরে মাছ আছে। গ্রামে এই প্রবলেমটা প্রচুর ভাই, কষ্ট করে মাছ চাষ করব, সেই সমস্ত মাছ চুরি হলে খুব খারাপ লাগে। এই জন্য বাসাটা কিন্তু তৈরি করা অ্যাকচুয়ালি কারণ কিন্তু এটাই। তো যাই হোক, এখন বাইরে বেরোই দেখি বাসা থেকে। আহা দারুণ একটা হাওয়া, দেখো চারি সাইডটা একটু তোমাদেরকে আরও ভালো করে দেখাই। ও চারি সাইডে দেখো শুধু সবুজ সবুজ সবুজে সবুজে ভরপুর।
দেখতে পাচ্ছ। আর এদিকে তোমাদের বৌদি তো পুরো ঝাক্কাস করে ফেলছে। হয়ে গেছে?
হ্যাঁ, ওইদিকে এখন দেখো গর্ত আমার দিকে তাকিয়ে রয়েছে,
হ্যাঁ,
গর্তটা আমার দিকে তাকিয়ে রয়েছে।
ওটা গর্ত তুই পরিষ্কার করতে পারবে না, ওটা কালকে আমরা কুপি দেবো কোনে। ছাড়ো, চান করে নাও। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাই জাল নিয়ে আর একটা পাত্রে খাদ্য নিয়ে নিয়েছে। বললাম জাল খেপিয়ে তোমাদের মাছ দেখাবো। কোথায় যাচ্ছিস?
এই তো এখানে
না খাদ্য না দিয়ে জাল খেপা, না খাদ্য না দিয়ে জাল খেপা।
খাদ্য না দিয়ে।
হ্যাঁ জাল খাতে পারিস তো?
হ্যাঁ এখানে
হ্যাঁ তুই ওখানে মার, ওখানে মার। হ্যাঁ খাদ্য না দিয়ে মার, খাদ্য দিলে তো সব ঝাঁকে পড়বে আর জাল টেনে তোলা যাবে না। আর এই ভিডিও দেখে চোরগুলো যদি আসে কি হবে বলতো?
কে জানে।
পারিস তো তুই?
হালকা হালকা
কি হালকা নাকি?
দেখি
মার মার মার। কি পড়বে?
পারি না।
তেলাপিয়া পড়বে তো, খাওয়ার মাছ যেন হয়।
খাওয়ার মাছ তা কে জানে খাওয়ার মাছ হয় কিনা বলতে পারছি না।
হ্যাঁ এখানে মার, এখানে মার, এই জায়গাটায় মার, এই ফাঁকা জায়গায়।
কোন জায়গায়?
না রেডি? হ্যাঁ ওই এই তো ভালো। কেমন পড়েছে?
ঠোকর দিচ্ছে।
তোরা টানছে কেন? মনে হচ্ছে কানি কানি পড়েছে,
না না, এক কারি মাছ পড়েনি, খাদ্য দেওয়া হয়নি তো, জাল ঠোকর দিচ্ছে তাই দেখছি তো। ওই তো, এই তো, এই তো, পড়েছে, বড় মাছ পড়েছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ উড়ি।
পালা পড়েছে। হ্যাঁ এ হায় হায়, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুলিস না, এই কালকে আমি ছুটে যাবে। হায় হায় গাইস, এক কেমনে অনেক মাছ পড়ে গেছে গো। কি হলো?
এ বড় মাছ ওই দেখ বললি।
তোল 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 তোল, ওদিক নিয়ে চল, ওদিক নিয়ে চল।
আচ্ছা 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 আচ্ছা,
দেখো গাইস শুধু মাছ পড়েছে, দেখো কতটা। হ্যাঁ শর্মিলা,
একটা বড় রূপচাঁদ পড়েছে।
হ্যাঁ
কত বড় পড়েছে?
পড়েছে অনেক বড়। দেখো
অনেক বড় পড়েছে।
এই তো
দুটো একটা বড় হয়েছে, দুটো একটা।
এই কে ইয়ে করে করে
হ্যাঁ, কাঁটা কাঁটা নাকি।
কাঁটা।
এখানে এখানে সাইডে সাইডে মাছ মরেছে, মাছ মরেছে। তাতে স্যার কত ওই বড় মাছটা রাখবে নাকি?
দেখ তুই কি করবি,
কি করে না নিয়ে গেলেও অন্য মাছকে ইয়ে করতে হবে।
খাবো কোনে অন্য মাছ, মাছ ছেড়ে দে, পুজো দেওয়া হয়নি তো এখনো।
তাহলে এই মাছ সাইডে সাইডে সাইডে।
তার আগে তো বাবা তুলে খেয়ে নিয়েছে, বাবা
ও বাবা
হ্যাঁ
তুলে খাওয়া হয়ে গেছে।
হায় হায় কতটা মাছ,
বহুত মাছ।
ছেড়ে ছেড়ে দাগ লেগে যাবে রে।
দেখো তোমরা দুজনে একবার ওই পুকুরতে দুখান দিয়ে এসো।
ওদের হাতে নাও, হাতে নাও, চলে যাবে তো,
না, আমার ভয় করে, আমার দেশে ঠান্ডা,
শুধু মাছটা
কিছু হবে না।
কামড় তো ফুটো করে দিয়েছে।
মাছটা দেখো একটা।
ওরে হাতে না না ছাড়া ছাড়া না, আমি এখানে পাচ্ছি না, ওই যে চলে যাবে।
এ রে ধর,
ও বাবা,
আমার ভয় লাগে, আমি পারবো না, আমার ভয় লাগে।
এ দে ধর,
জোসনা ভিডিও করে দাও, দাদা ধরুক।
না না এটা নিয়ে যা, এটা নিয়ে যা, খাবি ওটা?
এই যে
নেবো নেবো,
হ্যাঁ
এ দাগ লেগে যাবে রে, ওদের পেটে কিছু আছে দেখি। এটা মাছ দে। কি মাছগুলো এই 3-4 রকমের মাছ কেন?
না কিছু নেই, তিন রকম মাছ আছে, যাই না।
এটা নেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
না না, এই তাড়াতাড়ি ওইটা তাড়াতাড়ি ইয়ে করে না,
একটাই বড় মাছ হয়েছে।
300 গ্রাম হয়ে যাবে, 300 গ্রাম।
হ্যাঁ সব মাছ এরকম সাইজ হলে খেলা।
খাদ্য ঠিকঠাক পাচ্ছে না।
একদম জমে যেত। মাছটা গালে হাত দে, কামড় দেবে কিন্তু তোমাদের বৌদির কিন্তু।
উড়ি মানুষের মতো দাঁড়াতেই দেখ।
ফুটো করে দিয়েছিল।
দাঁতগুলো দেখো গাইস কি বড় বড়। এ কামড় দেবে, খ্যাস করে কামড় দেবে, ওদের বিশাল বুদ্ধি।
ঘাস দাও দেখবো এক্ষুনি কামড়া দাও।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। অসময় ছেড়ে দিচ্ছি, ওই পুকুরতে মাছ ধরবো কোনে।
না বৌদি খাবে যখন বলছে না।
তোমরা যাবি এরকম পরে যাওয়া না বাড়ি, তা ছাড় দাও।
হ্যাঁ
ও পুজো দেবেনি পুজো দেবেনি বলতে যখন ছেড়ে দাও।
ছেড়ে দে, ছেড়ে দে, পুকুরের মাছ। দেখলে এক মানে কতটা মাছ পড়েছে। রূপচাঁদ মাছ ছেড়েছিলাম, গ্রোথ সেরকম হয়নি, ছোট ছোট। আর একটা মাছ বড় পড়েছে, জানি না পুকুরে কেমন মাছ আছে। তো গাইস এখন বিকাল হয়ে গেছে, আর এদিকে ভাই আর ওই যে তোমাদের বৌদি সবাই এখন বলছে নারকেল খাবে। নারকেল আছে গাছে?
হ্যাঁ এই তো আছে।
হ্যাঁ, উড়ি বাবা,
অনেক নারকেল, প্রচুর নারকেল। ওই পাশে নারকেলগুলো ইয়ে হয়ে গেছে, ওই
এই নাও। এই গাছে উঠছি, কত বড় গাছ দেখো।
কত বড় গাছ, একটুখানি গাছ।
ওরে বাপরে, এইটাই হচ্ছে ক ফুট বলছি, 20 ফুট হবে, 20-25 ফুট।
নে ওঠ।
শোনা ব্যাংক এই জায়গাটা একটু পরিষ্কার পরিষ্কার, এখানে অনেক।
সাপ নেই তো গাছে? হ্যাঁ
ভয় দেখাচ্ছ কেন ওকে?
হে
এরকম আমাদের বাড়ি কাঠের অভাব নেই, দেখো কাঠের ঝাঁক।
আস্তে। এই দেখো, তুমি চুলি কি মেখেছো
ওই যাই হোক বলবো কেন না তো
একটু বলো দেখি। জড়ি বুটি মেখেছে, বলো কি মেখেছে?
আজকে মেলায় যাবো তাই।
মেলায় যা গেলে কি এটা মাখতে হয়?
না না এমনিতে নিয়ে যাচ্ছি, একটু মেলায় যাবো, চুলটা একটু সিল্কি হবে।
ও
আরে জবা পাতা জবা ফুল এটা ওটা দেয় না,
আচ্ছা, এ আস্তে ওঠ, আস্তে ওঠ।
ইয়ে হয়ে গেছে। এ দেখো
হ্যাঁ জোরে সুরে মার, সুরে মার।
দিচ্ছি।
এই আহা হা,
একটা চারটে পাট
হ্যাঁ ডাবের সাইজ দেখো, পুরো ডাবের বোটা তোটা ব্যাট দেয়নি তোর ডাবেটা। তুমি নেবা?
সবার একটা করে, তাই তো?
লম্বা লম্বা ডাব নেই। এ এটা ডাব কিনা দেখ আগে। এ ও ডাব না নারকেল দেখো, নাড়াও।
কাট, আর তুই কাটবি তো, তা কাটবি তো।
যা হয় পার না, চারজনের চারটে, আবার কি নারকেল হলো
এই একটা ভালো দিকে এই সাইডে ঝুনু হবে বুঝলি, যেটা ভারী মানে ছোলা টাইপের হয়ে গেছে সেটা পার।
আরে চারজনের চারটে পারতো
এ তুই লোবা কেন? চারজনের চারটে, দুটো পারবো।
তাই, চারটে
কই কই
ছোট যেটা সেইটা দিয়ে পারো, তার ভিতরে নারকেল।
কোনটা বল?
এই তিনটে, এই তিনটে সবার একটা, ওটা আমি পারবো না।
এই নাও। কি কি তুমি যার সাথে যাচ্ছে সেখানে নেবে
এইটা
এই যে এই পাশেরটা।
নাকি?
এইটা।
তা আমি মেয়ে মানুষ, আমি কাটতে পারবো
নাম নাম না। আরে বাবা ওটা ডাব হয়ে গেছে, শাঁখা উঠে গেছে। আসো। এইটা কিন্তু বড় সাইজ।
যেটা বড় সেটা দাও, ওটা দিও ওরম করতে।
এটা কাট।
হ্যাঁ ব্যাস, কিরম লাগছে?
ভালো লাগে।
শহরে তাহলে এটা পারতে না,
কিনে খেতাম
তো টাকা আছে।
অবশ্যই। ওই নারকেল, ও বাবা।
আরে না না না, তুই ছাড়াচ্ছি কেন?
ছাড়াবো?
ইয়ে বোকার মতো কাজ করে দে।
হ্যাঁ, তো দাদার মতো চালাকের কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, কেন
হ্যাঁ,
দেখ
আর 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 একটা কুকুর তাড়িয়ে দিলাম। তোমার খোলাটা দিক দাও।
দে, আমি দেবো কেন? এটা এটা আমি খাবো।
হ্যাঁ, আমার তুমি খাচ্ছ কেন? ঠিক আছে।
দে
বসে খাইয়ে ফেলে গেল।
হ্যাঁ
আরে মা, তুই খাবা?
হ্যাঁ হ্যাঁ, ও খাওয়ান, একটু জল খাওয়ান, তাই ও খাওয়ান।
আহ গাইস, পুরো টাটকা গাছের ডাব। সবগুলা খাবা?
দাও দেখি।
হ্যাঁ লোবা।
এই নারকেলের কিনতে গেলি, এই নারকেলের ওই খোলা নিষ্ঠ তো এইরকম খোলে খাঁসালা থাকে।
এর কি বুদ্ধি বলে।
ঠাম্মা কাটে দে,
এ আমার জল দিস, আমি ওসব
তুমি আমার খেয়ে নিলে কেন?
ঠাম। এ কই, ওই তো আটটা আছে। হ্যাঁ
এ আমি খাইনি, আমি অনেকদিনের নারকেল খাইনি।
ওটাতে খাবো বলে আমি বসে রয়েছি।
তা খাও।
না খাইনি, প্রেশার বেড়ে যায়। ওরে বাবা,
না, আমারটা রয়েছে, থাক।
এ আমারটা কেটে দে,
এ না ব্যাং আর
এটা নেপালি, এটা এরা পোক্ত হয়েছে,
দে ধর, হাতে লাগবে, ধর কাট।
সব সোলেট মারতেছে।
শুলে এ ওই যে কাদা লাগিয়ে দেবো, কাদা লাগিয়ে দেবো, এই সাইড কাট, এই যেখানে ফেলে অনেক কাট।
সরে যাও, সরে যাও, গাছের মধ্যে রাখ।
হ্যাঁ আস্তে। হুম
সকালবেলা আমি সকাল সকাল খাওয়া পাই না, খাওয়া না।
ব্যাস স্যার, দে দে, তুলে দে তুলে দে তুলে দে তুলে দে।
দাদা তোর ওর কমান।
ছাগল, তুই অতগুলো নিয়ে কোথায় যাচ্ছিস? দেখো
হ্যাঁ
এ খোল আসবি, এই খোল আসবি,
এখানে ছাগল সবগুলো নিয়ে চলে যাচ্ছে।
কোথায় তুই? দাঁড়া, আমিও যাবো বাসায়।
আমরাও যাচ্ছি।
ও গাইস,
এই এগুলো সব এখানে রাস্তা খাবি তো, ওজন করে ডাব যা খাবি যা পাবি বা তুই যে ডাব খাই দিবি।
ঠিক আছে, ওখানে ভাগ বসাল দেখ।
এই যে ও ভাই, এর মধ্যে নারকেল চলে আসছে বাসার মধ্যে। বাবা, আহ
এ রাকেশ।
বসে তো খেতে হেভি টেস্ট।
দেও, আমি দিচ্ছি।
নারকেলটা খেতে টেস্ট, বসে খেতে টেস্ট না। হ্যাঁ, সৌন্দর্যটা সেই লেভেলের। কেমন
দেখি এদিকে হেভি টেস্ট খেতে না।
আমারটাও।
হ্যাঁ
এই দেখ ছাগল।
দাও একটু,
বাবা।
তুই খা।
হ্যাঁ দেবেন অল্প একটুখানি।
কি হয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, এই বেটি একটা নারকেল হাফ কুঁচড়ি করে রেখে দিয়েছে, সবার ভাগাতে খাইয়েছে।
কারো ভাগের খাইনি আমি, আমি কারো ভাগের খাইনি।
না না, আমার বাবুটা খেয়েছে, এইটা সম্পূর্ণ বৌদি খেয়েছে।
বললে হবে না।
তো গাইস চলো, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের সবাই ভালো থাকবে, টাটা। আর বাই বাই করে দাও, টাটা করো, হ্যাঁ টাটা করো।
Bye bye.
টাটা। আরে বন্ধুরা টাটা তো পরে কথা, আগে শেয়ার আর লাইক কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো টাটা টাটা।